আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হবে স্পেশাল, কথা বলবো Student Budget Laptop নিয়ে, যাদের বাজেট 13,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 30,000 35,000 টাকার মধ্যে সীমাবদ্ধ। স্টুডেন্ট থাকাকালীন সময়ে 30,000 টাকা 35,000 টাকা বাজেট এনাফ একটা Laptop পারফেক্টভাবে চালানো শেখার জন্য, মাল্টিপারপাস বহুমুখী কাজ শেখার জন্য। সেই ধারাবাহিকতা থেকে আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য বেশ কিছু মডেলের Laptop নিয়ে হাজির হয়েছে, যেগুলো বাজেট এবং কনফিগারেশনের মধ্যে সেরা থাকবে। 10 জেনারেশনের Laptop দেখাবো আজকে আমরা 30 থেকে 35 হাজার টাকার মধ্যে। এছাড়াও মার্কেটের বেশ প্রচলিত কিছু জনপ্রিয় মডেলও আজকের ভিডিওতে থাকবে। শুরুতে আমরা কথা বলতে চাই 12,500 টাকার একটি Laptop নিয়ে। শুধুমাত্র যারা স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ল্যাপটপগুলো দেয়া, যাতে আপনারা Laptop চালানো শিখতে পারেন, অথবা অনেক সময় বাসায় বাচ্চারা থাকে তাদেরকে মোবাইল ফোন না দিয়ে আপনারা একটা Laptop দিতে পারেন। প্রথমে কন্ডিশনটা দেখিয়ে দেই, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে ল্যাপটপটির কন্ডিশন। মডেল হচ্ছে Lenovo 100E, Intel Celeron 10 জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, DDR4, 128 GB SSD। আর দুর্দান্ত একটি পাওয়ারফুল প্রসেসর হবে। যারা Laptop চালানো শিখতে চান, ওয়ার্ড, এক্সেল, ইউটিউবিং, ফেসবুকিং এই কাজগুলো করতে চান তাদের জন্য বেস্ট হবে। 4 GB RAM, 128 GB SSD। ল্যাপটপটা যদি আমি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ব্যাটারি হেলথ থাকবে 89% থাকবে ব্যাটারি হেলথ, এবং যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি 90% থাকবে এসএসডি হেলথ। অর্থাৎ একটা Laptop এ গ্রেড কন্ডিশন আমাদের কাছে আছে, battery health, SSD health all okay. এই ল্যাপটপটির সাথে আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। টাইপ সি চার্জার থাকবে, 5টা গিফট আইটেম থাকবে, 20 দিনের replacement guarantee, life time service warranty সহ। প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,500 টাকা। এখানে সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন, সুন্দর একটা মাউস প্যাড থাকবে। এই পাশে পেয়ে যাবেন টাইপ সি চার্জিং পোর্ট, একটা ইউএসবি, একটা এইচডিএমআই, ইয়ারফোনের কম্বো জ্যাক। এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইলের মেমোরি কার্ড স্লট, এই পাশে পেয়ে যাবেন ইউএসবি এবং এখানে পেয়ে যাবেন পাওয়ার বাটন। খুবই সুন্দর একটা কিউট একটা Laptop ছোটোখাটোর মধ্যে। এই ল্যাপটপটি কিন্তু উইন্ডোজ 10 এবং উইন্ডোজ 11 দুইটা অপারেটিং সিস্টেম সাপোর্ট করবে। সবকিছু মিলিয়ে প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, Intel Celeron 10 generation, Lenovo 100E। এবং এরপরে আমরা একটা কথা বলবো ডেলের জনপ্রিয় মডেল। এই Laptop সম্পর্কে একটু বিস্তারিত কথা বলতে হবে। সেটা হচ্ছে এই ল্যাপটপটি 2020 সালের প্রোডাক্ট, মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং ল্যাপটপটা ব্যবহার করা শুরু হয়েছে 2021 সালে, অর্থাৎ একটি আপডেট একটি Laptop. ব্যাটারি হেলথ, এসএসডি সবকিছু ঠিক আছে। শুরুতে আমরা ল্যাপটপটার কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের মডেল 3190 2 in 1, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। ডাবল ক্যামেরার Laptop, এখানে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে। 2020 সালের প্রোডাক্ট ডাবল ক্যামেরা হয় এবং টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটারও আমরা এসএসডি হেলথ নিয়ে কথা বলবো। 100% এসএসডি হেলথ থাকবে এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, 90%-এর উপরে আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন ইজিলি। সেই জিনিসটা আমরা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিতেছি।
ব্যাটারি হেলথ থাকবে 93% ব্যাটারি হেলথ থাকবে। ইজিলি আপনারা 41,000-এর মধ্যে 39,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা এই ল্যাপটপটা দিয়ে 4 থেকে 4.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টাচ স্ক্রিন গরিলা ডিসপ্লের একটি ল্যাপটপ এবং প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল পেন্টিয়াম সিলভার 4 কোর 4 থ্রেড 4 MB cache. আমি একটু ডিটেলসে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। Intel Pentium silver processor, 4 core 4 thread 4 MB cache, 8 GB RAM থাকবে, DDR4 2400 বাস স্পিড, 128 জিবি থাকবে M.2 NVMe SSD। Graphics হিসাবে থাকবে 4 জিবি শেয়ার গ্রাফিক্স। অর্থাৎ যারা একটু বাজেটটা যাদের একটু ভালো, 20,000 টাকার নিচে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট। টাচ স্ক্রিন 360 ডিগ্রি। অনেক সময় আপনাদের ল্যাপটপ আপনারা স্টুডেন্ট যারা আছেন তারা ল্যাপটপটা ট্যাব মোডে ইউজ করতে চান, স্কুল কলেজ ভার্সিটিতে নিয়ে যেতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে। অরিজিনাল চার্জার সহ 5টা গিফট আইটেম সহ Dell Latitude 3190 2 in 1 laptop, SSD health, battery health all okay, double ক্যামেরার ল্যাপটপ, সবকিছু মিলিয়ে প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে নিতে পারেন এই সুন্দর আমাদের কাছ থেকে ল্যাপটপটি। এবং যেটা 2016-17 সালের মডেল, ওই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে, ওইগুলোর প্রাইস একটু কম হবে। তো ভিডিওর মাঝখানে আমি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা বলে দিই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে freelancing কোর্স ফ্রি। আমাদের গিফট আইটেম থাকবে, সেই বিষয়ে কথা বলবো। এরপরে ধীরে ধীরে আমরা লো বাজেট থেকে হাই বাজেটে চলে যাব। এরপরে কথা বলবো একটা এইচপির জনপ্রিয় মডেল নিয়ে। অনেকে এইচপি লাভার আছেন, যারা একই সাথে এসএসডি এবং হার্ড ডিস্ক সাপোর্টেড ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হতে পারে। ছোট ল্যাপটপ বাট অনেক পাওয়ারফুল ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন। মডেল হচ্ছে HP EliteBook 820 G4, 820 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 12.5 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ক্যামেরা থাকবে এবং সবকিছু। এই পাশে সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। অনেক পোর্ট ফ্যাসিলিটি আছে। যাদের ডিটেলস কথা বলা প্রয়োজন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই পাশে আপনারা নানান ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ 5টা গিফট আইটেম সহ 820 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, DDR4, 256 GB NVMe SSD, 4 GB share graphic সহ এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা। এই ল্যাপটপটিতে কিন্তু র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। এরপরে কথা বলবো বাজেটের মধ্যে একটি সেরা ল্যাপটপ নিয়ে, ফার্স্ট ইউজারদের জন্য 8 জেনারেশনের প্রসেসর হবে। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5400, ডেল ল্যাটিটিউড 5400। এটা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্টের কন্ডিশন। আর এই ল্যাপটপটিতে এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, DDR4-এর 2400 বাস স্পিডের র্যাম ব্যবহার করা হয়েছে। প্রসেসর হিসাবে আছে কোর i5-এর 8 জেনারেশন, 4 জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, camera privacy shutter, flash ফ্ল্যাশ লাইট থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে। সুন্দর একটা বডি কন্ডিশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে এখানে, ইথারনেট থাকবে, তার দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে দুইটা, ইয়ারফোনের কম্বো জ্যাক, মোবাইলের memory card, SIM card slot থাকবে। এই পাশে পেয়ে যাবেন ভেন্টিলেশনের সিস্টেম, ইউএসবি টাইপ সি, charging এর জন্য চার্জিং পোর্ট, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে আছে। তো সুন্দর মারাত্মক ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,500 টাকা হলে। 25,500 টাকায় দিচ্ছে আমরা ডেলের কোর i5 এর 8 জেনারেশন Laptop. শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এই বাজেটটা আমাদের কাছে সেরা। এরপরে এই Laptop আমাদের কাছে দুই পিস আছে, আরো এক পিস আছে, চাইলে আপনারা নিতে পারেন। এরপরে কথা বলবো ডেল ল্যাটিটিউড 7490। এই ল্যাপটপটা আমরা অন করে আমরা আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিব। ল্যাপটপটা অন হোক, সেই সুযোগে আমরা ল্যাপটপটা বডি কন্ডিশন দেখি চলেন। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490, কোর i5 এর 8 জেনারেশনের একটি Laptop. এই ল্যাপটপটার একটা জিনিস আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিতে চাই, কতটা সেফলি আমরা কাজ করে থাকি প্রত্যেকটা Laptop নিয়ে। যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা সবাই জানেন আমরা প্রত্যেকটা Laptop এ গ্রেড কন্ডিশন রাখার চেষ্টা করি এবং একটা ল্যাপটপের যা যা আছে সবকিছু আমরা ভিডিওতে বা লাইভে বর্ণনা করে দেওয়ার চেষ্টা করি। এই ল্যাপটপটার এসএসডি হেলথ পাবেন 100% এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে, 98% ব্যাটারি হেলথ, 60,000-এর মধ্যে 59,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি 7 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। প্রসেসর হিসাবে থাকবে কোর i5 এর 8 জেনারেশন, দেখাই দিতেছি আমি একবার। কোর i5 এর 8 generation, 1.70 gigahertz clock speed, 4 core 8 thread 6 MB cache, 8 GB RAM থাকবে, DDR4 এর 2400 বাস স্পিড, একটা স্লটে 8 জিবি। এবং এখানে লেখা আছে এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের NVMe SSD থাকবে 256 জিবি এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 4 জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ 100% A grade condition laptop, body condition all okay। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে। আর ল্যাপটপের কিবোর্ডটা বাটারফ্লাই একটা ফিল দেবে আপনাদেরকে, ইউজ করার মজা পাবেন। 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সবকিছু মিলিয়ে আবার এখানে এনএফসি করার সুবিধা পাবেন, অর্থাৎ একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটি সমস্ত কিছুই বহন করতেছে। পূর্বের ল্যাপটপের মতন এই ল্যাপটপে অনেক ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা অ্যাক্টিভ পেয়ে যাবেন। এগুলো আমরা আপনাদেরকে চেক করে দেবো, 20 দিনের গ্যারান্টি দিয়ে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সবকিছু মিলে প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে এই Laptop আমাদের কাছ থেকে অ্যানাদার পিস আছে, চাইলে আপনারা দেখে শুনে বেছে যেটা ভালো লাগে আপনারা ইজিলি নিতে পারবেন মাত্র 26,000 টাকা হলে। এরপরে কথা বলবো ডেলের আরেকটি জনপ্রিয় মডেল Laptop নিয়ে, কোর i7 দিয়ে থাকবে প্রসেসর, ডেল ল্যাটিটিউড 7400, চাহিদার অনেক শীর্ষে থাকে। আপনারা 7400 মার্কেটে কোর i5 দিয়ে পাবেন, বাট এখন আমাদের কাছে কোর i7 দিয়ে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ল্যাপটপের body condition, back part, top part এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। প্রসেসর হিসাবে থাকবে ডেল ল্যাটিটিউড 7400, Core i7-এর 8 generation, 8 GB RAM, DDR4 2400 bus speed, 256 GB NVMe SSD, 4 GB share graphics, battery health, SSD health দুইটাই আপনারা 90%-এর উপরে পেয়ে যাবেন। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে এবং টাচ স্ক্রিন Laptop, একদমই ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে যারা 7400 মডেলে টাচ স্ক্রিন Laptop খুঁজতেছেন, কোর i7-এর 8 জেনারেশন, হাই কনফিগারেশনে ভরা, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটি। প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। 31,000 টাকা আমরা দিচ্ছি Dell Latitude 7400, Core i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen laptop। Camera থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, অনেক সুন্দর একটা মাউস প্যাড থাকবে এবং এখানে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, বডিতে সুন্দর একটা ডিজাইন থাকবে। ওই ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপেও অনেক ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। যারা নিতে চান ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, কোর i7-এর 8 gen, 8/256 touch screen laptop, price থাকবে মাত্র 31,000 টাকা। এরপর কথা বলবো এইচপির একটা 8 জেনারেশন Laptop নিয়ে, G6। যারা 30,000 টাকার নিচে G6 laptop খুঁজতেছেন, একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটি সমস্ত ধরনের ফিচার বহন করতেছে। আমরা ল্যাপটপটা একবার অন করে দেই, সেই সুযোগে আমরা ফিচারগুলো একবার বলে নেব। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part all okay। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। ফেস লক আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, এআই ফিচার আছে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, F2-তে শিওর ভিউ আছে, মোবাইল সিম সাপোর্টেড আছে, গেমস খেলার জন্য জয়স্টিক আছে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড আছে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ আছে। অর্থাৎ একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটি তো সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে, আমি বলে শেষ করতে পারবো না। যদি এই ল্যাপটপটার আমি ব্যাটারি হেলথ আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, ব্যাটারি হেলথ থাকবে 91%, ব্যাটারি হেলথ 50,000 45,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, ইজিলি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে, 90%-এর উপরে আপনারা এসএসডি হেলথ পেয়ে যাবেন, 89% থাকবে এসএসডি হেলথ। অর্থাৎ A grade condition laptop, 830 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স, কিবোর্ড ব্যাকলাইট, সমস্ত ধরনের feature available, mobile SIM supported, touch screen laptop, face lock পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, মোবাইল সিম সাপোর্টেড সহ, অরিজিনাল চার্জার সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি সহ, software support, Windows support life time, অনেক ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা অ্যাক্টিভ পেয়ে যাবেন। মোবাইলের সিম কার্ড স্লট, ইয়ারফোনের combo jack, USB, HDMI, Ethernet, Type C, blue pin, এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, ভেন্টিলেশনের system, USB smart card reader. অর্থাৎ একটা ল্যাপটপে আমি আবারও বলতেছি, যা যা ফিচার থাকা দরকার এই ল্যাপটপটিতে সমস্ত ধরনের feature available, mobile SIM supported সহ, 830 G6 touch screen, 8/256, price থাকবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা অনেক সুন্দর একটা বাজেটে আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা ইজিলি এই ল্যাপটপগুলো নিতে পারেন।
এরপরে কথা বলবো যাদের বাজেটটা আর একটু ভালো, ডেলের মধ্যে 10 জেনারেশন Laptop খুঁজতেছেন, তাদের জন্য একটা মডেল থাকবে আমাদের কাছে। এটা হচ্ছে ল্যাপটপের body condition, super duper fresh. Model হচ্ছে ডেল ল্যাটিটিউড 5410। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। প্রসেসর হিসাবে আছে কোর i5 এর 10 generation, 16 GB RAM, DDR4 2667 bus speed, 256 GB NVMe SSD, 8 GB share graphics, battery health, SSD health all okay। 1920 1080 resolution full HD display থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। যাদের বিস্তারিত কথা বলা প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। 16 GB RAM, 256 GB SSD, core i5 এর 10 জেনারেশন, প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। 33,500 টাকা হলে নিতে পারেন এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে। এরপরে কথা বলবো আমরা লেনোভোর মধ্যে 10 জেনারেশন Laptop নিয়ে। অনেক সময় আমাদের ইচ্ছা হয়, যারা স্টুডেন্ট বাজেট আছেন বা যাদের বাজেটটা একটু সীমিত, ওই বাজেটের মধ্যে আপনাদের জন্য একটি সেরা Laptop আমাদের বেছে শুনে দেখে এনে আপনাদেরকে দিতে মন চায়। তেমন একটা Laptop হচ্ছে লেনোভোর এই ল্যাপটপটি। এটা হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন। প্রথম আমরা ল্যাপটপটা বডি কন্ডিশন দেখে নিই। 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। মডেল হচ্ছে Lenovo L13, Lenovo L13, core i5 এর 10 generation, 8 GB RAM, 2667 bus speed, DDR4, 256 GB NVMe SSD, 4 GB share graphics, battery health, SSD health দুইটাই আপনারা 90%-এর উপরে পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে এবং 1920 1080 রেজলিউশনের একটি ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন এবং পুরোটাই কিন্তু মেটাল বডির Laptop এবং এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে স্লোভাকিয়াতে। তো অনেক ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে এই ল্যাপটপটিতে। যারা নিতে চান ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় টাইপ সি চার্জার সহ লেনোভো L13 core i5 এর 10, 8 256 আমাদের কাছ থেকে নিতে পারেন ইজিলি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকে, একবার দেখিয়ে দেই। একটা এইরকম চার্জার থাকবে ডেলের, এইচপি, লেনোভোর, একটা মাউস প্যাড থাকবে, পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে। এগুলো থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সম্পূর্ণ ফ্রি। এছাড়া যারা কুরিয়ারে Laptop নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে আমাদের কাছ থেকে Laptop কুরিয়ারে নিতে পারেন। বাকি টাকা আপনি কুরিয়ারে কন্ডিশনে দেওয়ার আগে Laptop দেখে শুনে নিতে পারবেন। Laptop পছন্দ না হলে Laptop রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে কথা বলবো লেনোভোর মধ্যে আর একটা জনপ্রিয় Laptop নিয়ে, Lenovo ThinkPad T490s। T490s এর বাংলাদেশে অনেক ফ্যান আছে। কেন ফ্যান হয় তার অনেক ব্যাখ্যা আছে। এটার কিবোর্ডটা বাটারফ্লাই কিবোর্ড, স্পিকারটা আচ্ছা আপনার ডলবি অ্যাটমসের স্পিকার ব্যবহার করা হয়েছে, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে আছে, সমস্ত কিছু আমি বলতেছি। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। ল্যাপটপটা ইউজ করা হয়েছে স্লোভাকিয়াতে ইউজ করা হয়েছে। ব্যাক পার্ট, টপ পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। একদম স্লিম একটা Laptop, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যায়।
প্রসেসর হিসাবে আছে লেনোভো, মডেল হচ্ছে Lenovo ThinkPad T490s। Processor হিসাবে আছে কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, DDR4, 256 GB NVMe SSD, 8 GB পেয়ে যাবেন share graphics, battery health, SSD health all okay। Keyboard থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, বাটারফ্লাই কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, 1920 1080 রেজলিউশনের আইপিএস প্যানেলের 14 ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, camera privacy shutter, flash light থাকবে। এখানে পেয়ে যাবেন ভেন্টিলেশনের সিস্টেম, ইউএসবি, এখানে পেয়ে যাবেন টেবিল লক, এই পাশে থাকবে type C charger, type C দুইটা চার্জিং পোর্ট থাকবে, ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। সবকিছু মিলে Lenovo ThinkPad T490s, 16 GB RAM, 256 GB SSD, A grade condition laptop, original charger, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা। এবং সর্বশেষ আর একটা Laptop দেখে আজকের ভিডিও আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। এই ল্যাপটপটা আমি একবার অন করে আপনাদের সাথে দেখিয়ে দিতে চাই। ল্যাপটপটা অন করে দিলাম, মাত্র 10 থেকে 12 সেকেন্ডে ল্যাপটপটা অন হয়ে যাবে। এই ল্যাপটপটা দেখে আজকের ভিডিও শেষ করে দেবো। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাইতে চাই। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট। এইচপির জার্মানি ভেরিয়েন্টের Laptop, মডেল হচ্ছে HP ProBook 445 G8। এই যে Laptop অন হয়ে গেছে। রাইজেন প্রসেসরের একটি Laptop, রাইজেনের হাই কনফিগারেশনের একটি Laptop. প্রসেসরটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করি। AMD Ryzen 5 Pro 5600 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। 2.30 gigahertz clock speed, 6 core 12 thread, 16 MB cache, 16 GB RAM থাকবে, 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম, 512 জিবি স্যামসাংয়ের PCIe Gen 4 NVMe SSD থাকবে। ওয়াইফাই হিসেবে থাকবে মিডিয়াটেকের ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated, 8 GB share graphics, র্যামের 50%। এরপরে থাকবে এসএসডি হেলথ থাকবে 96 এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে 94%, অর্থাৎ ব্যাটারি এসএসডি হেলথ দুইটা 90%-এর উপরে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে 2006 মাস 2025 সাল 26 তারিখে ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে, অর্থাৎ 100% A grade condition laptop, battery health, SSD health all okay, 3200 বাস স্পিডের DDR4 RAM থাকবে, সুন্দর একটা কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এই পুরোটা জুড়ে থাকবে আপনার স্পিকার থাকবে এবং অনেক বড় সাইজের একটা সুন্দর ডায়মন্ড কাটের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। প্রোবুকের লোগো করা থাকবে, হিটিং ইস্যুটা ল্যাপটপের সামনে দিয়ে পাস করবে। 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, camera privacy shutter, audio video কথা বলার জন্য ইয়ারফোন মাইক্রোফোনের সিস্টেম থাকবে। পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে থাকবে টেবি চার্জিং পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, ইউএসবি, দুইটা ইউএসবি থাকবে, এইচডিএমআই ইয়ারফোনের কম্বো জ্যাক, এই পাশে পেয়ে যাবেন ইউএসবি, ইথারনেট এবং টেবিল লক। সবকিছু মিলিয়ে 100% এ গ্রেড কন্ডিশন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র স্টুডেন্ট বাজেটের জন্য মাত্র 37,000 টাকা। আমাদের পূর্ব প্রাইস ছিল 39,000 টাকা, এখন আমাদের চলতেছে 37,000 টাকা। এবং যারা এই ভিডিওটা শুধুমাত্র এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস 36,000 টাকা। এরকম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির সহ Laptop আপনারা নিতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও যাদের আরো বাজেট, আরো হাই লেভেলের বাজেট, যেমন আমাদের কাছে এই মুহূর্তে G9 আছে, কোর i5-এর 12 জেনারেশন আছে, এইচপির সারফেসের 11 জেনারেশন আছে, এইচপির 11 জেনারেশন আছে, 10 generation touch non touch screen আছে। এবং আরেকটা Laptop দেখিয়ে দেই, আমি একবার বলে দিচ্ছি এই মডেলটা, যারা বড় ডিসপ্লের মধ্যে G6 laptop খোঁজেন, এটা হচ্ছে বড় ডিসপ্লে, বিশাল বড় Laptop. মডেল হচ্ছে HP EliteBook 850 G6, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এত বড় Laptop সহজে এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না। প্রসেসর হিসাবে আছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 16 GB RAM, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 GB RAM, 256 GB SSD, 8 GB RAM DDR4, 256 GB NVMe SSD, 8 GB RAM হইলে আর থাকবে 4 জিবি গ্রাফিক্স, 16 জিবি র্যাম হলে থাকবে 8 GB graphics, battery health, SSD health all okay. Camera থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, নিউমেরিক কি সহ একটা আপনারা কিবোর্ড পেয়ে যাবেন। এই যে এখানে 1, 2, 3, 4 এবং নিউমেরিক কি। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার সহ 5টা গিফট আইটেম সহ 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই Laptop টা আমাদের কাছে বক্স সহ আছে, বক্স সহ আপনারা নিতে পারবেন। এবং এই Laptop গুলো মোবাইল সিম সাপোর্টেড দিয়েও আমাদের কাছে আছে। সবকিছু মিলে প্রাইস থাকবে 8 256 33,000 টাকা, 16 256 34,500 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। এবং কোনো ইনফরমেশন যদি মিস হয়ে যায় বা কোনো ইনফরমেশন যদি আপনাদের আরো জানার ইচ্ছা থাকে, ফিজিক্যাল আমাদের শপে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করবেন। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনের ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নেবেন, চিনতে পারবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.